আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, পবিত্র মাহের রমাদানে আমাদের আর একটি দর্স হলো যে যাকাত না দেওয়ার শাস্তি। যাকাত একটি ইসলামের ফরজ ইবাদত। এই ইবাদতটা কেউ যদি না করে তার অনেক ক্ষতি হবে দুনিয়াতে এবং আখেরাতে। তার অনেক অপ মানে অপকারিতা আছে, উপকারিতা না, অপকারিতা যাকাত আদায় না করার। আল্লাহ রব্বুল আলামিন যাকে এই বিশেষ নিয়ামতটি দিয়েছেন তার শুকর আদায় করা দরকার। আর যাকাত আদায় করা মানে আল্লাহর শুকর আপনি আদায় করলেন। কিন্তু যদি আপনি এই যাকাত এই আদায় না করেন তবে সেজন্য কিয়ামতের দিন কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। যাকাত আদায় না করার শাস্তি সম্পর্কে কোরআনুল কারীমে অনেক জায়গায় বর্ণিত রয়েছে। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা তাওবার মধ্যে চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যারা অতি লোভের বশবর্তী হয়ে স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, অর্থাৎ এর যাকাত আদায় করে না, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। যন্ত্রণাদায়ক শাস্তির কোনোদিন সুসংবাদ হয় না, কিন্তু আল্লাহ তাদেরকে হেয় করার জন্যই এই কথা বলেছেন। তা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেদিন জাহান্নামের আগুনে ওইগুলিকে উত্তপ্ত করে গরম করা হবে এবং তা দ্বারা তাদের ললাট, পার্শ্বদেশ, পৃষ্ঠদেশ এইগুলিতে দাগ দেয়া হবে। আর বলা হবে হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এটা হচ্ছে সেই সম্পদ যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, তার মানে স্বাদ তোমরা আস্বাদন করতে থাকো। সুতরাং নিজেদের জন্য জমা করে রাখার যে কি কঠিন শাস্তি সেটা তোমরা এখন ভোগ করতে থাকো। যারা মালের যাকাত আদায় করবে না, কিয়ামতের দিন তাদের এই সম্পদগুলিকে বিষাক্ত সাপে পরিণত করে তাদের গলায় এগুলোকে বেরি করিয়ে পেঁচানো হবে এবং ওই সাপই তাকে সবল মারবে, দংশন করবে আর বলবে আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, ইত্যাদি ইত্যাদি কথা বলবে।
الوحدة على مفرق هذه كلية ما تنظف. في علوم الشام هذه على اليسار ومسوينها فيلا
বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দান করেছেন কিন্তু সে যদি উক্ত সম্পদের যাকাত আদায় না করে, কিয়ামতের দিন সেই সম্পদ তার জন্য মাথায় টাকওয়ালা, মানে অতি বিষাক্ত হওয়ার কারণে মাথায় টাকওয়ালা সাপ হবে এবং সেইগুলি তাকে তার গলা গালের মধ্যে মানে কামড় দেবে, তাকে
حافظ على الدوار. شلون وين أبو محمد؟ آه المهم بعثت لي بعثت لي ال location. طيب أنا راح افتح عليه.
সবল মারবে আর দংশন করবে। কাজেই এই যে সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন, এটা নিসাব পরিমাণ হলে এর যাকাত আপনি আদায় করুন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আয়াতে বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ ওয়াল্লাহু মিরাসুস সামা ওয়াল্লাহু মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের দানকৃত অনুগ্রহ সম্পদে যারা কৃপণতা করে, তারা যেন এটা ধারণা না করে যে এই এটাই অর্থাৎ কৃপণতা করাই তাদের জন্য কল্যাণকর, বরং এটা তাদের জন্য ক্ষতিকর। যাতে তারা কার্পণ্য করছে সে সমস্ত ধন সম্পদকে কিয়ামতের দিন বেরি বানিয়ে কিয়ামতের দিন তাদের গলায় পরানো হবে বা পেঁচানো হবে। এবং আল্লাহ হলেন আসমান ও জমিনের একচ্ছত্র স্বত্বাধিকারী, আর তোমরা যা কিছু করছো আল্লাহ সে বিষয়ে পূর্ণ খবর রাখেন। সূরা আলে ইমরান একশো আশি নম্বর আয়াত। অনুরূপভাবে আরেকটা হাদিসে এসেছে, সহিহ বুখারীতে হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, যাকাত আদায়ে অনিচ্ছুক এবং টালবাহানাকারী ব্যক্তি কিয়ামতের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে অভিশপ্ত। সহিহ তারগিব সাতশো বাহান্ন নম্বর হাদিস। এরপর আরেকটা হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকাত আদায় না করে করে না এমন ব্যক্তিকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর এক হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকাত প্রদানে বিরত থেকেছে সে জাতিকেই আল্লাহ রব্বুল আলামিন দুর্ভিক্ষ দ্বারা আক্রান্ত করেছেন। আর এক হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ধন সম্পদের বা মালের যাকাত আদায় করবে না সেই ব্যক্তি কিয়ামতের দিন সেগুলিকে আগুনের সাপে রূপান্তরিত করা হবে এবং তা দ্বারা তার কপালে, পাঁজরে, পিঠে ছ্যাঁক দেওয়া হবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সে যে দিনটিকে দিনটি হবে পঞ্চাশ হাজার বছরে একদিন, সেই দিন তাকে এরকম কঠিন শাস্তি দেওয়া হবে। এই জন্য করে প্রত্যেক সোনার উপায় এবং অন্যান্য সম্পদের অধিকারী যে সমস্ত ব্যক্তি আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, ভাই মালের যাকাত অবশ্যই আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে বাঁচবেন। আল্লাহ যেন এই তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।